2022 সালের 9 ডিসেম্বর যে ব্রাজিলের একটা মারা খাওয়ার দিন ছিল। এখন অনেকে আবার হয়তো ভুলেও গেছেন কি ব্রাজিল আবার এমন কি মারা খায় ফেললো। আসেন একটু আসলে বিশ্লেষণ করি ব্রাজিল মারাটা কোন দিক দিয়ে খাইছে। তো 2022 সালে যখন বিশ্বকাপ হয়েছিল, হাতে গোনা 5 থেকে 6টা টিম ফেভারিট একটা তকমা নিয়ে তারা মোটামুটি বিশ্বকাপে পা রাখছে। তো এর মাঝে ব্রাজিল ছিল, তারপর আর্জেন্টিনা ছিল, ইংল্যান্ড, ফ্রান্স, স্পেন, আরেকটা টিমের কথা মনে পড়তেছে না। এবার 5-6টা টিম, যেটা সবসময় ঘটে আর কি, প্রতি বছরই, মানে যখন বিশ্বকাপ হয় কোনো না কোনো দল বিশ্বকাপে ফেভারিট হিসেবে পা রাখে। তারপর ফলাফল সেটা তো আসলে আমরা সবসময় দেখতেই পাই কার সাথে কি ঘটে। এখন এবার 2026-এ যখন বিশ্বকাপ হবে, এখনো যেমন আর্জেন্টিনা, তারপর স্পেন, ফ্রান্স, ইংল্যান্ড, এরকমই বেশ কয়েকটা দল ফেভারিট তকমা নিয়ে বিশ্বকাপে পা রাখবে। ঘটনা কিন্তু ভাই সেটা না, ব্রাজিল সমর্থকরা ভাই এত বেশি ভাব মোটামুটি দেখাইছিল সে সময় যে তারা বলতেছিল এই যে এবার বোধহয় মিশন হেক্সা কমপ্লিট হয়ে যাবে। মূলত তেমন কোনো কিছুই কিন্তু আর ঘটেনি। তারপর ভাই তারা যেটা দেখালো সবচেয়ে আশ্চর্যজনক একটা বিষয়, তারা বলতেছে যে ব্রাজিলের বেঞ্চ একাদশ, বেঞ্চ টিম এবং অন্যান্য যে বিশ্বকাপ দলগুলোর মূল স্কোয়াড এর থেকেও নাকি ভ্যালু বেশি। আরে ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের স্কোয়াড ভালো, আপনাদের ব্র্যান্ড ভ্যালু বেশি। এখন আপনারা তো সেটা মাঠে প্রুভ করতে হবে যে কে কতটা ভালো। তারা কি করলো, বিশ্বকাপে গেল এই গরম দেখায় দেখায় ব্রাজিল সমর্থকগুলো। সেখানে গিয়ে কি করলো, একটা পুচকে দল ক্যামেরুন, তাদের সাথে হাইরা বসলো। এখন কি ভাই মানিজ্য থাকে? একটা বাচ্চা দল, একটা শিশু দল ক্যামেরুনের সাথে এক গোলে হারে। এটা গেল আর কি গ্রুপ পর্বের ঘটনা। তারপর কি হলো, তারা টাইনে টুনা কোন রকমের কোয়ার্টার পর্যন্ত গেল ভাই। আর ও না না, কোয়ার্টার না, বোধহয় রাউন্ড 16 আর কি, 60 খুব সম্ভবত, আমি আসলে ভুলে গেছিলাম। তো যেটা ঘটলো, তো তাদের সাথে খেলা হয়েছিল কার সাথে? ক্রোয়েশিয়ার সাথে। এখন তারা আর কি আর্জেন্টিনাকে ভয় দেখা গেছে, সেমিতে গেলে আর্জেন্টিনার সাথে ব্রাজিলে দেখা হবে, আর্জেন্টিনাকে এটা এটা করে ফেলবে। ভালো কথা, সেরকম কোনো কিছু কিন্তু তারা দেখাতে পারেনি। এখন মজার বিষয় যেটা হলো, তারা কিন্তু আর্জেন্টিনার দু একদিন আগে তাদের ম্যাচ হয়েছিল ব্রাজিলের। এখন ব্রাজিল কিন্তু আর্জেন্টিনাকে ভয় দেখায়, আর্জেন্টিনা যাতে সেমিতে আসে, সেমিতে আসলে তাদেরকে দেখে নিব। ভাই রে ভাই, কোয়ার্টারে গিয়ে তারা কি করলো, তারা আটকে গেল ক্রোয়েশিয়ার সাথে। কোন রকমে ব্রাজিল গোল পাচ্ছে না, কোন রকমে পাচ্ছে না। তারপর যে সেটা কি হলো আর কি, অ্যাডিশনাল টাইম এক্সট্রা 30 মিনিট বিশ্বকাপ এটা ঘটে।
90 মিনিটে ফলাফল না আসলে। সেখানেও মোটামুটি অনেক চেষ্টা করলো। তো যেহেতু 30 মিনিট খেলা হবে এক্সট্রা, সেখানেও কিন্তু 15 মিনিট 15 মিনিট ভাগ থাকে। তো 106 মিনিটের মাথায় কি করলো, নেইমার একটা গোল দিল। এখন কি ব্রাজিল যারা অন্যান্য খেলোয়াড়গুলো আছে তাদের তো উচিত ছিল যে আমরা এখন ডিফেন্সিভ খেলি, আমরা আর গোল না দিই, আমরা কোন রকম এই গোলটা আটকে আমরা পরের রাউন্ডে যাই। তারা কি করলো, অ্যাটাকিং মোডে খেলতে শুরু করলো। আর এটা তো জানেন যে অ্যাটাকিং মোডে খেললে মোটামুটি মানে আপনার যে রাইভাল বিপক্ষ দল তাদের ডিফেন্স লাইন কিছুটা ফাঁকা হয়ে যাবে। এই সুযোগটা আসলে যে কোনো দল নিতে চাইবে। ক্রোয়েশিয়া কি করলো, 117 মিনিটে গোল একটা ঢুকিয়ে দিচ্ছে, এই যে মারা। তারপর সেই খেলা গড়ালো কোথায়, ট্রাইব্রেকারে। ট্রাইব্রেকারে গিয়ে ব্রাজিল আসলে ভাই অত্যন্ত বাজে খেলে। যেমন বাচ্চা একটা ছেলে রদ্রিগোকে দায়িত্ব দিচ্ছে পেনাল্টি শুট আউটের, তারপর দিচ্ছে মার্কুইনোসকে, এটা কি রে ভাই। আর তাদেরই একজন গোলকিপার আছে অ্যালিসন বেকার, তিনি আসলে তেমন কোনো ভালো পারফর্ম করতে পারে নাই। আর বারবার পেনাল্টিতে হেরে যাওয়া দলটাই আবার সবসময় আর্জেন্টিনাকে খোঁটা দেয়, বলে তারা নাকি পেনাল্টিতে বিশ্বকাপ পাইছে। ভাই পেনাল্টিতে যদি বিশ্বকাপ পায়, সেই পেনাল্টির মাধ্যমে তো আপনাদেরও সুযোগ ছিল বিশ্বকাপ পাওয়ার, কিন্তু আপনার তো সেটা পান নাই। মূল কথা হলো কি জানেন, পেনাল্টিতে বিশ্বকাপ পেতে হলে সেই ধরনের একটা দল লাগে। আর যেহেতু ফুটবল বলেন ক্রিকেট বলেন, এগুলো তার একজনের খেলা না, এগুলো হলো ভাই 11 জনের খেলা। আর ক্রিকেটে একজনও খেলতে পারে, কিন্তু ফুটবলে সেটা পারে না। ফুটবলে কিন্তু 11 জনই লাগে। কিন্তু ব্রাজিলের আপনারা যে বেঞ্চ স্কোয়াড নিয়ে ভয় দেখাইছিলেন, সেরকম কোনো ভয়ঙ্কর দল তার আসলেই ছিল না 2022 বিশ্বকাপে। আর 2026 সেখানে তো ভাই আরো বেশি নড়বড়ে, এখানে খুব একটা যে ভালো কিছু করতে পারবে বলেও মনে হয় না। তারপরে শুভকামনা রইল ব্রাজিল ভালো কিছু করুক। আমরাও চাই যে নেইমারের হাতে অন্তত একটা বিশ্বকাপ ট্রফি থাকুক। আমরা যতই রাইভাল হই না কেন, আমরা আসলে জানি যে একজন সেরা প্লেয়ার কে মানুষ একটা মূল্যায়ন কিভাবে করে জানেন, যে ট্রফির মাধ্যমে। যখন আপনার ট্রফি থাকবে না তখন মানুষ আপনাকে সেভাবে মূল্যায়ন করবে না, এটা অন্তত মেনে নেই। এটা আসলে আমরা যারা আর্জেন্টিনার ফ্যান আছি আমরা এটা মেনে নেই। আর ব্রাজিল ফ্যানরা এটা মানবে কিনা আমি ঠিক জানি না, একদমই জানি না।